ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাস। রমজান মাসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত অন্যান্য মাসের তুলনায় একটু বেশি ধ্যানমগ্ন থাকতেন। কখনো কখনো পুরো মাস তিনি জাবালে নূরের হেরা গুহায় কাটিয়ে দিতেন। এবারও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস হেরা গুহার ভিতরে নির্জন বাসের জন্য মাসের শুরুতে প্রস্তুতি নিয়ে এসেছেন। মাঝে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এসে কয়েকবার তার সঙ্গে সাক্ষাৎ করে গেছেন। খাবারের প্রয়োজনে কৃতদাস এসে খাবার দিয়ে যায়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ রমজান মাস এখানে অবস্থানের ব্যাপারে সুদৃঢ় সংকল্পবদ্ধ। রাতের বেলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। হঠাৎ কোন এক আলোর ঝলকানিতে তিনি জেগে উঠলেন। জেগে দেখলেন আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার সামনে দাঁড়িয়ে আছেন। তার হাতে একখণ্ড রেশমের টুকরো, তাতে আরবিতে কিছু লেখা আছে। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে উদ্দেশ্য করে বললেন, পড়ুন। সদ্য ঘুম থেকে জেগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবিহ্বল অবস্থায় ছিলেন। চোখের সামনে হঠাৎ জিবরাইল আলাইহিস সালামকে দেখে তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। ভয় পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় থেকে আপনা আপনি বেরিয়ে এলো, আমি তো পড়তে জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাম এগিয়ে এসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বুকের সঙ্গে চেপে ধরলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে হতে লাগলো তার বুকের হাড়গোড় ভেঙে যাচ্ছে। নবীজিকে ছেড়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, পড়ুন। হতবিহ্বল অবস্থায় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মতোই বললেন, আমি তো পড়তে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার তাকে জড়িয়ে ধরলেন, ছেড়ে দিয়ে আবার পড়তে বললেন। নবীজি সেই একই উত্তর দিলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ সময়ের জন্য বুকের ভিতরে চেপে রাখলেন। তাতে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো। একসময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে ছেড়ে দিয়ে নিজে নিজেই পড়তে শুরু করলেন। পড়লেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষের রক্ত জমাট থেকে। পড়ো এবং তোমার প্রভু নিয়ত দয়া পরবশ, যিনি কলমের সাহায্যে শিক্ষাদান করেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারলেন। তিনি জিবরাইল আলাইহিস সালামের উচ্চারিত বাণীগুলো বারবার পড়তে শুরু করলেন। মনে হচ্ছিল এই বাণীগুলোর প্রতিটি শব্দ অক্ষর তার মনের মধ্যে খোদাই করে দেওয়া হচ্ছে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইনগুলো বারবার পড়তে লাগলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতেন এই এক ইকরা শব্দ বদলে দেবে আগামী পৃথিবীর মানচিত্র, বদলে দেবে মানবজাতির ধ্বংসপ্রলয়ঙ্কারী গতিপথ, বদলে দেবে কোটি মানুষের বিশ্বাস, ধর্ম, ভালোবাসা, যুদ্ধ এবং সকল জীবনাচার। এই ইকরাধ্বনির মাধ্যমে পৃথিবীর বুকে সূচিত হল নতুন এক পৃথিবীর, নতুন এক সভ্যতার, যে সভ্যতা কিয়ামত পর্যন্ত আলোকিত করে রাখবে এই ধুলোর ধরণী।
আয়াতগুলো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহার বাইরে চলে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার ভেতরে বসে থরথর করে কাঁপছিলেন। মনে হচ্ছে পুরো পৃথিবীর ভর তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। গুহার ভেতর তিনি বেশিক্ষণ থাকতে পারলেন না। অসংলগ্ন পায়ে তিনি বাইরে বেরিয়ে এলেন। এখনই তাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার অভয়াশ্রয়ে যেতে হবে। কম্পিত শরীর এবং অসংলগ্ন পায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্বতচূড়া থেকে নিচে নেমে আসেন, তখন ইথার থেকে আবারও জিবরাইল আলাইহিস সালামের কণ্ঠস্বর শুনতে পেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার দুই ডানায় ভর করে শূন্যে ভেসে আছেন, আর তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে আছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরাইল। সদ্য সমাপ্ত ওহির ভারে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এমনিতেই থরথর করে কাঁপছিলেন। নতুন করে তিনি আর জিবরাইল আলাইহিস সালামের সম্মুখীন হতে চাচ্ছিলেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে ফিরে তাকালেন। তিনি আকাশের দিকে তাকান, কিন্তু তিনি আকাশের যেদিকেই তাকান সেদিকেই একই মূর্তিতে হযরত জিবরাইল আলাইহিস সালামের ডানা বিশিষ্ট কায়া দেখতে পেলেন। জিবরাইল আলাইহিস সালাম বারবার উচ্চারণ করছিলেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরাইল। এই সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন তাকে খোঁজার জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা লোক পাঠিয়েছেন। তারা হেরা গুহার মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে আবার ফিরে গেল। পর্বত মাঝে দাঁড়ানো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আকাশে উড্ডীন হযরত জিবরাইল আলাইহিস সালামকে তারা দেখতে পেল না। এই দৃশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও বিস্মিত করল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে নবুয়তের সিলমোহর এঁটে দিয়ে একসময় জিবরাইল আলাইহিস সালাম ঊর্ধ্ব আকাশে লীন হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ স্থির হয়ে দাঁড়িয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম চলে যেতে না যেতেই তিনি তার জ্ঞান ফিরে পেলেন। আবার তার শরীরে কাঁপুনি দেখা দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পা স্থির রাখতে পারছিলেন না। কোনো রকমে নিজেকে সামাল দিয়ে মক্কার পথ ধরলেন। পথ দিয়ে চলার সময় তিনি শুনতে পেলেন প্রতিটি গাছ, পাতা, তরুলতা, পাথরসহ সমগ্র সৃষ্টি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে সম্ভাষণ জানাচ্ছে নবুয়তের। ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকা, হে আল্লাহর রাসূল, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সৃষ্টির এই সম্ভাষণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও ভীত করে তুলল। তিনি তার হাঁটার গতি বাড়িয়ে দিলেন। দ্রুত দৌড়ে চলে এলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে সন্ত্রস্ত হয়ে ঘরে ফিরতে দেখেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা এগিয়ে এলেন তার কাছে। জিজ্ঞেস করলেন, আবুল কাসিম, কোথায় ছিলেন আপনি? আপনাকে খোঁজার জন্য আমি লোক পাঠিয়েছিলাম, তারা আপনাকে খুঁজে পায়নি। কি হয়েছে আপনার? আপনাকে এমন দেখাচ্ছে কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার কোনো উত্তর দিলেন। তিনি কথা বলার মতো অবস্থায় ছিলেন না তখন। তার শরীর তখন কাঁপছে, কাঁপুনি দিয়ে জ্বর চলে এসেছে। নিজেকে কোনো রকমে বিছানায় তুলে দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা দ্রুত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাদর দিয়ে ঢেকে দিলেন, মমতার পরশে জড়িয়ে নিলেন নিজের মাঝে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনার বাণী শোনাতে লাগলেন, সাহস দিতে লাগলেন বারবার। খাদিজা রাদিয়াল্লাহু আনহার অভয়বাণী শোনার কিছুক্ষণ পর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা সুস্থির হলেন। ভয়ার্ত গলায় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি আমার জীবনের সংখ্যায় ভীত, ভয়ঙ্কর কিছু একটা ঘটে গেছে আমার জীবনে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তা বিশ্বাস করতে পারলেন না। একবারের জন্যও খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে করেন না তার স্বামীর জন্য ভয়ানক কিছু একটা অপেক্ষা করছে। মক্কার সবচেয়ে ভালো মানুষটির জীবনে এমন কিছু ঘটা সম্ভব নয়, যার কারণে তিনি জীবননাশের শঙ্কা করবেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও নিবিড়ভাবে আঁকড়ে ধরলেন। পৃথিবীর এই দুই বাহুডোর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সবচেয়ে নিরাপদ অভয়াশ্রয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কেবল স্ত্রী নন, তার সবচেয়ে কাছের বন্ধু, তার জীবনের সবচেয়ে নিকট মানবী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার বুকে মাথা রেখে সুস্থির হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো ঘটনা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বর্ণনা করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুনলেন নবুয়তের মহাসত্য পয়গাম। পৃথিবীর প্রথম মুসলিম হওয়ার গৌরব অর্জন করলেন তিনি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত ছিলেন এমন আকস্মিক দৈব দর্শনে, কিন্তু উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ভয় পেলেন না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ভয় পাবেন কেন? এই দিনটির জন্যই তো তিনি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আছেন। এই মহত্তম মুহূর্তটির জন্যই তিনি তো জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণতলে। তার হৃদয়ে এক বিন্দু শঙ্কা নেই, তিল পরিমাণ দ্বিধা নেই। শুধু পৃথিবীবাসী কেন, তিনি জিবরাইল আলাইহিস সালামের আগমনের আগেও বিশ্বাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপর। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম আগমনের পূর্ব থেকেই মুহাম্মাদি ধর্মে বিশ্বাসী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা তাকে যেন ইসলামের আগমনের আগেই মুসলিম বানিয়ে দিয়েছিল। তার জন্মই হয়েছে এই নবুয়তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীরূপে প্রত্যয়ন করতে যে দৃঢ়তা এবং সাহস দেখিয়েছেন তা এক কথায় অনন্য। স্বামীর প্রতিটি সঙ্গীন মুহূর্তে যে কোনো স্ত্রী ভয়ে ভীত হয়ে পড়ত, কিন্তু উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেবল ঘটনার সম্মুখী করলেন না, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার প্রথম প্রত্যয়ন করলেন। বললেন, আপনি মোটেও ভয় পাবেন না, আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপদস্থ করবেন না। আপনি আত্মীয়দের সঙ্গে সদাচরণ করেন, দুস্থদের বোঝা বহন করেন, নিঃস্বদের কর্মসংস্থান করে দেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তদেরকে সাহায্য করেন। হে মুহাম্মদ, অবিচল থাকুন। যে সত্তার হাতে আমার প্রাণ, তার শপথ করে বলছি, আপনি এই যুগের মানবজাতির জন্য নবী হিসেবে প্রেরিত হয়েছেন। এ আমার বিশ্বাস, আমার স্বীকারোক্তি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও অস্বাভাবিকভাবে আছেন, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন দেরি করলেন না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে শুইয়ে রেখে তখনই বেরিয়ে পড়লেন। চলে এলেন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। ওয়ারাকার কাছে গিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিশ্চিত হতে চাচ্ছিলেন এবং ঘটে যাওয়া ঘটনার সত্যনিষ্ঠতার ব্যাপারে সন্দেহ দূর করতে চাচ্ছিলেন। বস্তুত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতে চাচ্ছিলেন নবুয়তের প্রত্যাদেশ কি এভাবেই ঘোষিত হয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন বা হয়েছেন, এর সত্যায়ন প্রয়োজন ছিল না তার। তার প্রয়োজন ছিল নবুয়ত কি সত্যি সত্যি আসতে শুরু করেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা হন্তদন্ত হয়ে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে গিয়ে এইমাত্র যা যা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছেন সবকিছুই খুলে বললেন। ওয়ারাকা ইবনে নওফেল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার মুখ থেকে এমন সংবাদ শোনার জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন। নিজের কানে নবুয়তের আগমনী সংবাদ শোনা এ ছিল তার কাছে এক পরম সৌভাগ্যের বিষয়। ওয়ারাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা শুনে চিৎকার করে উঠলেন, শপথ সেই সত্তার যার হাতে ওয়ারাকার প্রাণ, তুমি যা বলছো তা যদি সত্য হয়ে থাকে, হে খাদিজা, তার কাছে যে অলৌকিক ব্যক্তি এসেছিলেন তিনি তো আল্লাহর প্রেরিত ফেরেশতা নামুস। প্রাচীন আরবে ওহী অবতীর্ণের ফেরেশতাদেরকে নামুস বলা হতো, যা পূর্ববর্তী নবী মুসা এবং ঈসা আলাইহিস সালামের কাছেও আল্লাহর প্রত্যাদেশ নিয়ে এসেছিলেন। তুমি শুনে রাখো, নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুগের নবী। তাকে গিয়ে জলদি জানাও এই কথা, তার নবুয়তের সত্যায়ন করো আর তাকে অবিচল থাকতে বলো, ভেঙে পড়তে দিও না। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বাড়ি ফিরে এলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে আগলে ধরে পার করলেন নবুয়তের প্রথম রাত্রি। পরদিন সকাল হতেই উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবার এলেন ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। দৃষ্টিহীন ওয়ারাকা ইবনে নওফেলের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগিয়ে দিয়ে বললেন, ভাইজান, এবার আপনি তার মুখ থেকেই শুনুন সে কি বলে। বৃদ্ধ ওয়ারাকা এগিয়ে এসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুমু খেলেন। তারপর তার কাছে গতরাতে ঘটে যাওয়া ঘটনার আদ্যোপান্ত শুনতে চাইলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতরাতে ঘটে যাওয়া সবকিছুই খুলে বললেন। ওয়ারাকা ইবনে নওফেল শুনছিলেন আর তার চেহারার অভিব্যক্তি বদলে যাচ্ছিল মুহূর্তে মুহূর্তে। বছরের পর বছর ধরে যে ঘটনার জন্য তিনি অপেক্ষা করছিলেন, যে নবীর দর্শনে তিনি অপেক্ষা করে আছেন, যে নবুয়তের সুসংবাদ শোনার জন্য তিনি অধ্যয়ন করেছেন নিবিষ্ট চিত্তে, আজ সেই নবী এবং নবুয়ত তার সামনে উপস্থিত। ওয়ারাকা ইবনে নওফেলের চোখ জুড়ে কৃতজ্ঞতার অশ্রু টলমল করছে। এক জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি তার কাছে আর কিছুই নয়। তার মানব জন্ম আজ সার্থক হল। ওয়ারাকা ইবনে নওফেল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যাগত নবুয়তের সত্যায়ন করলেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী হিসেবে পৃথিবীর বুকে সর্বপ্রথম স্বীকৃতি দিলেন না, তাকে তার অনাগত জীবনের জন্য প্রস্তুত থাকতে বললেন। ওয়ারাকা ইবনে নওফেল অভয় দিয়ে বললেন, আফসোস, আমি ভয় করছি সেদিনের, যেদিন তোমার দেশবাসী তোমাকে এই দেশ থেকে বের করে দেবে। হায়, যদি আমি সেদিন সুস্থ অবস্থায় জীবিত থাকতাম, তবে অবশ্যই সময়ের এমন নির্দয়তা থেকে বাঁচাতে তোমাকে সাহায্য করতাম।
সদ্য নবুয়তপ্রাপ্ত হতবিহ্বল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকার এই কথা শুনে আবারও বিচলিত হয়ে পড়লেন। বললেন, সত্যিই আমার দেশবাসী আমাকে এই দেশ থেকে বের করে দেবে? ওয়ারাকা ইবনে নওফেল সত্য গোপন রাখতে চাইলেন না। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুদৃঢ় করতে চাচ্ছিলেন। ভবিষ্যতের সকল ঘটনা যাতে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করার ক্ষমতা অর্জন করেন, তার প্রথম সবক ওয়ারাকা ইবনে নওফেল তাকে দীক্ষা দিয়ে অভয়চিত্তে বললেন, হ্যাঁ, তারা তোমাকে তোমার দেশ থেকে বিতাড়িত করবে। যুগে যুগে যারাই তোমার মতো সত্য ধর্ম নিয়ে আগমন করেছিলেন, সবাইকে তাদের স্বজাতির লোক সকল দেশ থেকে বিতাড়িত করেছিল। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে gonimot চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।